হ্যালো হ্যালো, ভালো মানুষ কি তাহলে ভালো আছেন? তো আপনারা দয়া আমি ভালো আছি। তো সকাল সকাল খাইনি কিছু শুনানি, সকাল সকাল আমরা মেশিন হয়নি, আমরা বাপ বাপ আমি আর আব্বা বুঝছনি। তো মেশিনকে স্টার্ট দিছি, তো স্টার্ট দেওয়া বাদে নানি মেশিন তোলা বাদে নানি জিও পড়ে গেছে বেল্ট। তো বেল্ট পড়ার কারণে বুঝছেন তো তারপরে মেশিন খোলা লাগে নানি, তারপরে মেশিন খুলিয়া আব্বা ঠিক করছেন বুঝছেন, আমি তাহলে সাথ দিছি। তো ঠিক করা বাদে এখন টানি স্টার্ট দিছে মানে বেল্টে তোরা লস, তো মেশিনের সমস্যা হলো কয়দিন ধরে তুমি তাদের দেখা। তারপরে আব্বাই মেশিন দারুণ কুটাইয়া তো ইয়া বাদে বাড়ি আইছি দান নোয়াত বুঝছো নি। তো তারা বাড়ি মানে দান নোয়ার লাগি আমি আইছি তো মেশিনও। তো তারপরে তারা বাতি দান দিয়া মেশিনও দিয়া তারপরে আর একবারই যাওয়া লাগে দাঁড়গুনা নাথ। তো কিতা দাঁড়গুনা নিয়ে তারা গাড়ি তোলা লাগে বুঝছো নি। তো ছোটো মোটো ফুয়াতে এলা পারতো না, এর লাগি না দইগে মিলে গাড়ি থেকে তুলিয়া বুঝছো নি। তো গাড়ি থেকে দইগে মিলে তুললাম, তুলিয়া মানে একেবারে জিও করলিছি। তারপরে তুলিয়া মেশিন আনিয়ে দিলেছি আব্বা দান কুটাইরা। আর তারপরে আমরা ফুরকি গেছি আনি লাগে বাকি রয়েছে। তো সেদিন তো মানে মেশিন নষ্ট হয়ে গেছে, তো কদিন বাদে ঠিক করছে, তো ঠিক করা বাদে তারপরে স্টার্ট দিবে বেটা। তো তারপরে ছোটো মোটো বেটা স্টার্ট দিলাইছে। আর কত সময় মানে পানি গেছে, পানি দুই তিনবার চার পাঁচবার পাঁচ ছয়বার বন্ধ হয়েছে বুঝছো নি। তো বন্ধ হওয়ার তারপরে রিস্টার্ট দিছি দেওয়া বাদে তারপরে শেষ।